এসে না কি যাইব গিয়া আমরা রইব তোমার মনে হয়। চেষ্টা করো, দৌড় দৌড়।
হালার বিন অতদিন দিয়ে তোর পূজা দিয়া একটা তো সাপ দিতে পারছত না। এ মাস লাগবে তো দেরি করে কিতা লাগিয়া।
বাবা, আজ তুমি এখানে যাইতা না কিতা?
ও গো মা, যাইতাম আসলাম আবার বারোইয়া বারোইয়া যাইতাম আসলাম, দেখি সাপ একটা দুইটা ফাইনি ধরতাম।
আমার লগে ফির জানি ভাই।
আমার কলিন যা খাইলাম না ফিক্সার বদলা। মা বলি যোগে একটা লর খালি গো খাইতা গো খাইতা, এটা আমি আনতাম কেন এখান তোমরা চিন্তা আছে আর তুই না কিতা হুকুর কর হটাই না ইয়া তোর আর কিতা লাগেনি।
এরাইতে সময় মোটা বিরিয়ানিও আরে কোথা সায়া নিও। 2 বছর আগে কি গুলি নিলাম এই প্যান্টুকু দিছিলা আনিয়া, সামনে তুই তো দেখা যার বালা রেবা দিনও যার গিয়া ঘুরা।
তুই তো বেটি খালি তোর তো দেখার থাকো, সামাইতা দেখোস নি কোনোদিন। ও দেখছাই না আমার গো, ও দেখ আমার ও কিলা সিরসে কিলা দেখ সিয়া দেখ, তোর তো দেখার থাকো, আমার গো লাগাই কিলা জানাস নি, সপ্তাহ 2 দিন লাগাই আর কয়দিন কুলাই তো করিয়া খালি তো তোর তো দেখার থাকো, আমার গো দেখলি না আর কোনোদিন। খালি মা বলি আমার তারা চিন্তা করাত আমি কিলা চলি আর এখান তো আর দেখেন না কোনোকে। আমার লোকের চেলাগু সেও জমিদার বনে গেছে, এইবার নাম নাই তার, কোনো বা শান্তি নাই, গরু শান্তি নাই, এদিকে কথা করে।
উস্তাদ, ও উস্তাদ,
তোর এখন সময় হয়েছে নি আইবার?
রেডি হইছ নি?
তুই বেটি নাকি তা করস, যা করে যা, পিকজা আইতার গো খাইতো
अबे साले।
তারে বিশুয়ার বিশুয়া আমার ঘরে বেটা খালি আমার ফুড়িও করবা চাস হালার আলা আবার ঘরে খালি আমার ফুড়িও করবা চাস কোনো জোর দেখালি। ওই কি করবে?
আমি আইছি উস্তাদ,
আরে মারি আসলে বেটা
যাইতাই না নি, আইছি আমি।
তো যাইমু।
আর তোমরা রে বাজে সব সময় সাজিয়া উজিয়া থাকো, দেখো কত সুন্দর লাগে তোমরা রে। আর আমার একদিন তা সাজতে দেও না,
না না তুই সাজা পালা নাই, তোর যদি নাগতা বুয়া যেন তখন তোর দেখলা চিন লইবা, তোলা সিভিল দিছে তা।
তে আমি এলা কোনদিন সাজিতাম, খালি তোমরা সাজা থাকো সব সময়।
না না তো তুই সাজা যা লাগবে না, সে কোনো বাজে নাগক বা তখন তোর দেখলা চিন লইবা যে নামটা লগর হইয়া তুই আগে যা গিয়া দেখ নাগু কিতা খানা বুয়াত আসুন আইয়া খবর দিস আমডারে।
আচ্ছা ঠিক আছে, আমি যাই আর গেছে, তোমরা আইও।
যা। তুমি না কিতা করো আইসে আমরা ডরিতে, চলো আবার যাই।
বাবা তার আগে সঙ্গে ইয়ালা আলা আড়ুয়া সাইতে তো একটু সাইবে সাইতো না বাবা এও স্যার।
ও বেটি বিউটি, তোর বাবা গেছেন গিয়ানি?
হয়তো বাবা তো গেছেন মা।
ই বেটার করে আমার জিন্দগিটা বরবাদ হইল। কোনো আপনার দিতেও পারে না আনিয়া যাইতাম কি আর গুলোকে বাগিয়া।
মা মা যদি যাইবা বাবার বছর লাগে যাইবি গিয়া।
বান্দির বুড়ি শালি শালি, আমি যাইতাম বছর লগে বাগিয়া, তাই বছর গুয়ার লগে যাইতো লাইন লাইন তুকার। তাই মনে আমি তা বুঝি না, তাই নাটক ইয়াক বাড়িত।
বিন বাজানের পরে বড় নাচাত লাগিছ, তুই কিতা নাগ হয়ে গেছত নি? চলো ভাই। ওই দৌড় দাঁড়াইছে তোমার কি হইছে?
কি
তো বেশ হলো আজ কিতা লাগি।
ও হন দেখে আইছি ইচ্ছাধারী নাগে গুবা। চলো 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 চলো।
চল চল চল, গাড়ি চল। ওই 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 ভাই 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 ভাই, বেগেও গিয়া কি জ্ঞান তো বেগান চান গিয়া বেগো কান গিয়া।
পড়ি গেছে, উঠো উঠো উঠো।
ওরে বেটা রে, মনে করে বেটা কোমরের হাড্ডি ভাঙ্গি গেছে রে বেটা রে।
দিল।
কিতা রে তোমরা কিতা হইছে তো ওরে রোগ কিতা লাগে
তোর বেটা মারিস না, পড়িয়া মনে কোমরের হাড্ডি ভাঙ্গি আসি বেদনা করে এখন খালি না।
কিতা কো দৌড়াইতে পারতা না নি? চেষ্টা করো চেষ্টা করো। চলো চলো, হেসে না গিয়ে যাইব গিয়া হন রইব নি তোমার মনে। চেষ্টা করো, দৌড় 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 দৌড়।
উস্তাদ উস্তাদ উস্তাদ,
রে তুমি কিতা খালি পড়ি যাও নি। উঠো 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 উঠো। লো লো বিন লো বিন লো।
আর বিন্দে নাক কই, নাক কই, নাক দেখা।
নাক দেখ ভাই, ও আগে আছে অন্য। ও দেখো ও দেখো, ইচ্ছাধারী নাক বার। ও দেখো।
হর হর চর দূর বেটা দূর, যে জায়গা যে লইয়াস ওগু ধারে না ইচ্ছাধারী নাক নি ওগু, ও ধারে না ইচ্ছাধারী বলো দগু।